অন্তর্বর্তী সরকারে নিজেদের প্রতিনিধি রেখে ছাত্ররা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বিরকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবেন না। আজ মঙ্গলবার বিবিসি বাংলার দেওয়া একান্ত সাক্ষাতে এসব কথা বলেন। জুলাই আগস্টের মধ্যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিএনপির মহাসচিব বলেছেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলছি আমরা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, সেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা, এটা আমরা প্রথম থেকেই বলে আসছি। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের যে অভিজ্ঞতা দেখেছি আমরা অতীতে কেয়ারটেকার গভর্নমেন্টগুলোতে, তাতে করে এটা অসম্ভব কিছু না, এটা পসিবল যদি গভর্নমেন্ট চায় যে ইলেকশন তারা করবে জুন জুলাইয়ের মধ্যে বা আগস্টের মধ্যে তারা করতে পারে। নির্বাচন যে সময়ের মধ্যে আশা করছেন সেটা না হলে পদক্ষেপ কী হবে, এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, সেক্ষেত্রে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব, আমাদের পার্টিতে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এবং আমাদের সঙ্গে যারা আন্দোলন ছিলেন, আছেন, তাদের সঙ্গেও আমরা আলোচনা করব, আলোচনা করে একটি সিদ্ধান্ত নিব। সংস্কার নিয়ে ফখরুল বলেন, মোহাম্মদ ইউনূস যতগুলো সংস্কারের মধ্যে হাত দিয়েছেন, অতগুলো সংস্কার করতে গেলে আপনার 10 বছরের মধ্যে শেষ হবে না। আর সংস্কার একটা চলমান প্রক্রিয়া। 2 বছর আগে রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছি আমরা, তার মধ্যে এই বিষয়গুলো তো রয়েছে। কিন্তু প্রয়োজনে সংস্কার ছাড়া নির্বাচন দিলে আবার স্বৈরতন্ত্র ফিরে আসার যে আশঙ্কার কথা বলে অন্তর্বর্তী সরকার, এক্ষেত্রে বিএনপি স্বৈরাচারী হয়ে ওঠার সম্ভাবনার দিকে ইঙ্গিত করা হয় কি? এ প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলে, কোনো মতেই নয়, কারণ আমরা কখনোই স্বৈরতান্ত্রিক ছিলাম না, আমরা সবসময় গণতন্ত্রের পক্ষে ছিলাম। এখানে মাল্টি পার্টি ডেমোক্রেসি আমরাই নিয়ে আসছি। একদলীয় শাসন ব্যবস্থা শেখ মুজিবুরের, সেখানে থেকে বহুদলীয় গণতন্ত্রের উত্তরণ তো জিয়াউর রহমান সাহেব করেছেন। গণমাধ্যমকে মুক্ত করা আমরাই করেছি। পার্লামেন্টারি ডেমোক্রেসি তো আমরাই নিয়ে এসেছি। তত্ত্বাবধায়ক সরকার আমরাই চালু করেছি। সুতরাং প্রশ্নই উঠতে পারে না আমাদেরকে কেউ স্বৈরাচারী আঙ্গুল তুলবে, কথা আমরা কখনোই মেনে নিতে পারি না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।